বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর 13 পার্বণের মধ্যে অন্যতম হল পৌষ সংক্রান্তি কিংবা মকর সংক্রান্তি। আর মকর সংক্রান্তির পুজোর প্রধান উপকরণের মধ্যে অন্যতম হল তিলের খাজা। আর তাই রাত দিন এক করে একটু বাড়তি লাভের আশায় তিলের খাজা বানাতে ব্যস্ত কারিগরেরা। এমনই চিত্র দেখা গেল উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ পুরসভার 7 নম্বর ওয়ার্ডের মধ্য আখানগর এলাকায়। বংশ পরম্পরায় অশোক পাল তিলের খাজা সহ কদমা বাতাসা বানিয়ে চলেছে। হাতে সময় না থাকায় মকর সংক্রান্তি উপলক্ষে পরিবারের সদস্যদের পাশাপাশি অতিরিক্ত শ্রমিক দিয়ে রাত দিন এক করে তিলের খাজা তৈরি করতে ব্যস্ত। তার হাতের তৈরি তিলের খাজা বাজারের নিজস্ব দোকানে যেমন বিক্রি করেন, পাশাপাশি স্থানীয় এবং বিহার থেকে পাইকারিরা এসে নিয়ে যায়। পাইকারি 80 থেকে 90 টাকা কেজি দরে এবং খুচরো 120 থেকে 150 টাকা কেজি দরে বিক্রি হয়। কম বেশি ভালোই লাভ হয় তিলের খাজা বিক্রি করে। এ বিষয়ে তিলের খাজার কারিগর অশোক পাল জানান।
এগুলা খাজা বানাচ্ছি।
কেন এই সময়টা খাজা কেন?
এটা পূষা সংক্রান্তিতে লাগে তো প্রত্যেকেরই, যার জন্য এটা আমাদের পুরো পুষ মাসটা সিজন আর কি আমাদের।
হ্যাঁ। হুম।
খাজা এবং কদমা দুটোই।
আচ্ছা, এটা কোথা থেকে শিখলেন এবং কিভাবে কাজ করেন এখন?
এটা আমার বাপ দাদা করতো, সেইখান থেকে আমাদের শেখা।
হুম।
এটা আমাদের একদম পৈতৃক ব্যবসা আর কি।
আপনি কতদিন ধরে করেন?
আমি মোটামুটি 17-18 বছর ধরে।
এই যে এই খাজাগুলো কিভাবে তৈরি করেন?
ওই ধরেন চিনিটা আগুনে জাল দিয়ে ওটাকে থালের মধ্যে ঢেলে ঠান্ডা করি জলে, ঠান্ডা করে তারপরে ওই আমাদের ওটাকে বাংলা ভাষা বলে শিং, ওই শিঙে টেনে সাদা করে তারপরে ওটাকে ভাঁজটাকে হাতেই দেওয়া হয়।
আচ্ছা, এই কাজে করতে আপনাকে কে কে সহযোগিতা করে?
সহযোগিতা করে আমার তিনজন স্টাফ আছে, আমরা স্বামী স্ত্রী দুইজন।
হুম। আচ্ছা, এখন কতটা কাজের চাপ?
এখন কাজের এত চাপ কি যে গোটা রাতভর কাজ করলেও আমার কাজ শেষ হবে না, আর সময় হাতে নেই।
সময় তো আর নাই। আচ্ছা, এই যে মালগুলো কোথায় কোথায় পাঠান বা কিভাবে বিক্রি করেন?
এই মালটা আমার কালিয়াগঞ্জ তারাবাজারে দোকান আছে, সেখান থেকে বেচি।
হুম।
বাইরের কাস্টমার আসে সব বিহার থেকে, ওরা এসে এসে নিয়ে চলে যায়।
পাইকারি নিয়ে চলে যায়।
হ্যাঁ।
কি দরে বিক্রি করেন খুচরো পাইকারি?
পাইকারি বেচি 80 থেকে 90 টাকা, আর খুচরো বেচি 100, 150, কারো কাছে 200।
হুম। কেমন লাভ হয়? কেমন লাভ হয়?
হয় মোটামুটি, তাতে সংসার চলে যায় আর কি।
উত্তর দিনাজপুর থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.